এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আসতে থাকবে এবং আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম হবে, লাইভ ভিডিও হবে এবং প্রতিনিয়ত ভিডিও আসতে থাকবে, যেমন লাইভ ভিডিও এবং অনলাইনে যাবতীয় যা যা কাজ হয় সেই সব কাজের ভিডিও। এবং আমাদের এই যে পিছনে যেগুলো দেখা যাচ্ছে, যে এখানে পিছনে যেসব লেখা আছে সাইবার ক্যাফে রিলেটেড যতগুলো আপডেট, সমস্ত আপডেট নিয়ে আসবো। এবং আমাদের যে ব্যাংক অফ মহারাষ্ট্র শাখা নেওয়া আছে, এখানে দেখুন এই যে শাখার যে এখানে ব্যানার মারা আছে। তো সমস্ত কিছু এখান থেকে কিভাবে সিএসপি নিলাম, সিএসপি নিয়ে কিভাবে কাজ করতে হয় এবং কাজ করতে করতে কার কী সমস্যা হচ্ছে, সেই সমস্যার কী সমাধান আছে এবং একটা সাইবার ক্যাফ দোকান চালাতে যা যা সমস্যা আছে সমস্ত সমস্যা নিয়ে আমাদের ভিডিও থাকবে। তো দেখতে অস্বীকার করে বা দেখতে চায় না, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য তো আমাদের যে বিষয়টা নিয়ে ভিডিও দেখছি সেই বিষয়টার উপরে আমাদেরকে কভার করতে হবে, কী দেখছি না দেখছি, সেই বিষয়টা কী কাজ হচ্ছে না হচ্ছে। আমরা যে ধরুন একটা রেশন কার্ড সংশোধন বা নতুন বা যে কোনো কাজ একটা হোক, তো সেইটা আমরা প্রপার সেই ভিডিও দেখে আমরা শিখতে পারছি কি না, মূল বিষয় হবে সেটা, যে আমরা এই ভিডিও দেখে ফেস দেখতে পাই না পাই, কিন্তু সেই ভিডিও দেখে আমরা কোনো উপকৃত হচ্ছি কি না, মূল বিষয় হচ্ছে এটা। তো এই চ্যানেলে প্রতিনিয়ত সেই সব ভিডিও আসবে। আপনারা অনলাইনে যারা যারা কাজ করেন, অবশ্যই অনলাইনে যারা যারা কাজ করেন তারা এই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটা যতটা পারেন শেয়ার করুন। তো আমাদের এই যে ফেসটা এই যে ফেস কভারটা, এই কভারটার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম যে এমন একটা ফেস কভার আসবে, তারপর আমি ক্যামেরার সামনে এসে ভিডিও করব। কারণ আমি ক্যামেরার সামনে আসতে চাই না, আর ভবিষ্যতে আসবো কি না জানি না, ঠিক আছে। তো এইভাবেই ভিডিও চলবে। সাইবার ক্যাফ রিলেটেড আরও যারা মানে যারা আগ্রহী হয় তো তাদের কাছে এই ভিডিওটা বেশি বেশি করে পৌঁছে দেবেন। আর চ্যানেলে প্রতিদিন সন্ধ্যাবেলা, সন্ধে 8টা থেকে 9টা অথবা 9টা থেকে 10টা, মোটামুটি প্রতিদিন একটা করে লাইভ ভিডিও চলবে, ঠিক আছে। আর সেই লাইভ ভিডিওতে দেখানো হবে যে আপনাদের রেশন কার্ড সম্পর্কিত, Aadhaar card, voter card, PAN card আর যতগুলো সাইবার ক্যাফ রিলেটেড যতগুলো কাজ আছে সমস্ত বিষয় নিয়ে একটা করে লাইভ ভিডিও চলবে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওয় দেখা হবে।